আসসালামু আলাইকুম। HSC 25-এ শিক্ষার্থীরা খুব চিন্তায় আছো, আর চিন্তায় থাকার আরেকটা মেইন কারণ হচ্ছে কেমিস্ট্রির সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্টের আবার জৈব যৌগটা নিয়ে আরও চিন্তা একটু বেশি। তো যাই হোক, আজকে আমরা যে সাজেশনটা দিব এই সাজেশনটা হচ্ছে একদম চূড়ান্ত সাজেশন, এবং আমরা দেখব যে জৈব যৌগটাকে স্ক্রিপ্ট করে কিভাবে A+ পাওয়া সম্ভব। আর যারা জৈব যৌগ পড়তে চাও তাদের জন্য তো শুভকামনা, তারা খুব ভালো করেছো। কিন্তু জৈব যৌগ যারা এতদিন পড়োনি বা ভয় পেয়েছো বা বাদ দিয়েছো, তারা দেখো যে আমরা একটু হিসাব মিলিয়ে দেই যে কিভাবে জৈব যৌগ না পড়েও আমরা সুন্দর করে কেমিস্ট্রিতে A+ পেতে পারি। তাহলে আমরা শুরু করি। দেখো, প্রথমেই দেখো যে যারা জৈব যৌগকে বাদ দিতে চাচ্ছ তাহলে তাদের জন্য আমি বলি যে অন্য অন্য অধ্যায়ের যে টপিকসগুলো আমি তোমাদের কাছকে দেখাবো, এই একটা টপিকসও কিন্তু তোমার বাদ দেওয়া যাবে না। সবগুলো টপিকস সুন্দর করে পড়তে হবে, তাহলে জৈব যৌগ বাদ দিয়েও তোমার A+ পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো দেখো, প্রথমেই যদি বলি আমাদের পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন থেকে কিন্তু 2 সেট ইনশাআল্লাহ তোমরা পাবা। এই প্রতি বছরই বা ম্যাক্সিমাম সময়ই পরিবেশ রসায়ন থেকে 2 সেট প্রশ্ন দেয়, কোনো কোনো বার 3 সেট প্রশ্নও দিয়েছে। তো পরিবেশ রসায়নের কোন টপিকসগুলো আমাদেরকে পড়তে হবে? প্রথম যে টপিকসটা দেখতেছো সেটা হচ্ছে গ্যাসের সূত্র PV equal to nRT, ব্যাপন এবং আংশিক চাপ সূত্র। এই PV equal to nRT দিয়ে প্রথমে তোমার আণবিক ভর M বের করা অথবা ঘনত্ব বের করা, এই দুটো জিনিস তুমি বের করতে পারবা। এবং আণবিক ভর বের করার পরে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, অর্থাৎ কোন দুইটা পাত্র থেকে একসাথে ছেড়ে দিলে কোন গ্যাসটা আগে পৌঁছাবে, মানে এই টাইপের যে গাণিতিক সমস্যাগুলো আছে এবং আংশিক চাপ সূত্রের যে গাণিতিক সমস্যাগুলো আছে, এটা অবশ্যই ভালো করে করতে হবে। আচ্ছা, তারপরে দেখো গ্যাসের গতি শক্তির যে মানে অঙ্কগুলো আছে এবং তোমার RMS বেগ নির্ণয়, এইখান থেকে কিন্তু বেশ কয়েকবার এই প্রশ্নগুলো আসছে। কাজেই প্রথম পরিবেশ রসায়ন থেকে এই যে টপিকসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই টপিকসগুলো কিন্তু কখনো স্কিপ করা যাবে না। তারপরে 3 নম্বর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি বাস্তব গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ এবং প্রতিকার। মানে একটা বাস্তব গ্যাস কেন আদর্শ গ্যাসের মতন আচরণ করে না, তার প্রতিকারটা মানে কেন করে না এবং কি করলে একটা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে, এই রিলেটেড কিছু প্রশ্ন তোমরা টেস্ট পেপারে দেখতে পারবা এবং ওই প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়বা। আর লাস্টে যেটা দেখো অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষার, এখান থেকেও প্রশ্ন দিতে পারে। তবে অবশ্যই এই দুটো টপিকস তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো এই চারটা টপিক্সের মধ্যে চারটা টপিক্সই গুরুত্বপূর্ণ, বাট তার মধ্যে 2 আর তোমার 4 নাম্বার টপিক্সটা ওই দুইটা 1 এবং 3-এর থেকে একটু কম গুরুত্বপূর্ণ। তার মানে এটা না বাদ দিবা, তোমাকে কিন্তু পড়তেই হবে। কারণ তুমি যদি যারা যারা চাও যে ভাই আমি জৈব যৌগ থেকে পড়বো না বা টাচ করবো না, তাদের জন্য বলছি।
তো এখন দেখো, জৈব যৌগটা তুমি টাচ না করেও A+ পাবা, কিন্তু সমস্যা হচ্ছে যে তোমার তো শুধু A+টাই টার্গেট না, তোমার তো এরপরে অ্যাডমিশন আছে। এই অ্যাডমিশনে তুমি যাই কী করবা? কারণ মেডিকেল বলো, বিশ্ববিদ্যালয় বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সব জায়গাতে কিন্তু জৈব যৌগ থেকে প্রশ্ন আসে এবং দেখা যাচ্ছে যে কেমিস্ট্রি থেকে যতগুলো প্রশ্ন আসে তার 3 ভাগের 1 ভাগ প্রশ্ন কিন্তু জৈব যৌগ থেকে আসে। অতএব জৈব যৌগকে স্কিপ করা মানে কিন্তু তুমি কেমিস্ট্রি 3 ভাগের 1 ভাগকে তুমি স্কিপ করে ফেললা। কাজেই যারা জৈব যৌগ পড়োনি, নতুন করে আর এখন পড়ার চেষ্টা করলে তোমরা ভুল করবা, কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে এটার উপরে তোমার একটা অ্যাডমিশন বা ফিউচার নির্ভর করছে। তাহলে আমরা দেখি যে জৈব যৌগ যারা মোটামুটি পড়েছো, যে ভাই আমি মানে ডিটেলস পড়ি না, আমি অল্প পড়েছি, তাহলে তাদের জন্য আমরা কি করতে পারি বা কোন ধরনের পরামর্শ দিই। দেখো, প্রথমে হচ্ছে যে এক নাম্বারটা যে সমানতা, সমানতার মধ্যে মেটামারিজম, টোটোমারিজম, জ্যামিতিক সমানতা, সিস্টান সমানতা, কাইরাল কার্বন, আলোক সমানতা, কারা আলোক সমানতার শর্তগুলা কি, এই সমানতার রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা, কারণ প্রতি বছরই দেখা যাচ্ছে যে দুই একবার করে এই প্রশ্নগুলো দিয়ে দেয়। আমি কিন্তু জৈব যৌগ থেকে মাত্র 7টা টপিকস, দেখো 7টা টপিক সিলেক্ট করছি যে এখান থেকে তুমি যদি অ্যান্সার করো, জৈব যৌগটা যদি তুমি পড়ে যাও, জৈব যৌগ থেকে কিন্তু তুমি 2 থেকে 3 সেট পাবা, অর্থাৎ তোমার মানে মিনিমাম 2 সেট, ম্যাক্সিমাম 3 সেট দিয়ে দেয়। তো কাজেই তুমি 2 সেট যাতে কমন পাও আমি এই ব্যবস্থা করছি। আমি যে 7টা টপিকস তোমাকে দিব, এই 7টা টপিক্সের মধ্যে ইনশাল্লাহ তুমি 2 সেট টপিকস কমন পাবা আশা করছি। এখন মানে আমরা বিগত বেশ কয়েকটা বছরে 8 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখছি যে এই 7টা টপিক্সের ভিতর থেকে প্রায় তুমি 2 সেট প্রশ্ন পাবা। আর এক সেট প্রশ্ন দেখা যাচ্ছে যে আর ওই এক সেট পাইতে গেলে আরও ডিটেলস পড়তে হবে। এখন যেহেতু আমাদের হাতে খুব সময় কম, অতএব আর যারা জৈব যৌগ একদম পড়নি বা অল্প পড়েছো তাদের জন্য আমি এই সাজেশনটা দিচ্ছি। আর যারা ভালো করে পড়েছো তারা সবই পড়বা, তাদের জন্য কোনো সাজেশন নাই। ভালো স্টুডেন্টের কোনো সাজেশনের প্রয়োজন পড়ে না। আমি সবসময় বলি যে যারা ভাই ভালো স্টুডেন্ট, ভালো কিছু করতে চাও, তারা কোনো সাজেশনের দরকার নাই, তোমার পুরো বই পড়তে হবে। যারা ফাঁকি দিয়েছো শেষ মুহূর্তে এসে তুমি কি করবা, তাদের জন্য কিন্তু সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা আবার আসি যে সমানতাতে মেটামারিজম, টোটোমারিজম, জ্যামিতিক এবং আলোক সমানতা, এটা পড়তে হবে। 2 নম্বর হচ্ছে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া। ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া মানে বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে জৈব যৌগের, তো তার মধ্যে হচ্ছে তোমার সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, তার মধ্যে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া, এখান থেকে মার্কনিকভের নিয়ম এবং খালাসের নীতি এবং ওজনীকরণ বিক্রিয়া, এই দুইটা টপিকস, এই তিনটা টপিকস, মার্কনিকভের নীতি, খারাসের নীতি অর্থাৎ মার্কনিকভের বিপরীত নীতি এবং ওজনীকরণ। এখন ওজনীকরণ কিন্তু দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনের মধ্যে আছে, দুইটা। দ্বিবন্ধনের মধ্যে কিভাবে ওজন যুক্ত হয়, ত্রিবন্ধনের মধ্যে কিভাবে ওজন যুক্ত হয়, দুইটাই কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। তারপরে নিউক্লিওফিলিক যে সংযোজন বিক্রিয়াটা আছে, মানে অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো বিক্রিয়া, এটা তোমার অ্যালডিহাইড এবং কিটোন থেকে এই বিক্রিয়াটা প্রায় প্রায় দেয়, অ্যালডল ঘনীভবন এবং তোমার ক্যানিজারো বিক্রিয়াটা, এটা কিন্তু ভালো করে পড়তে হবে। তারপর নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, SN1 এবং SN2 বিক্রিয়া। তো যে বিক্রিয়াগুলোর কথা বলতেছে দেখো, এইগুলো কিন্তু একদম গুরুত্বপূর্ণ, এগুলোকে বাদ দিয়ে তুমি জৈব যৌগ পড়তে পারবে না। তুমি যদি ডিটেলস পড়ো তাহলে এগুলোকে নিয়েই পড়তে হবে, আগে এগুলো পড়তে হবে, তারপরে এর পাশাপাশি আরও কিছু পড়তে হবে। তবে আমার টার্গেট হচ্ছে 2 সেট, জৈব যৌগ থেকে আমি 2 সেট কমন পাবো। আচ্ছা, তার নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, SN1 এবং SN2 বিক্রিয়া, এটা পড়বা। 5 নাম্বারটা হচ্ছে বেনজিনের বহু প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ অর্থ প্যারা নির্দেশক, মেটা নির্দেশক, কোনটি অর্থ প্যারা নির্দেশক, কোনটি মেটা নির্দেশক এবং তাদের মেকানিজমগুলা, এই মেকানিজমগুলো পড়তে হবে। তারপরে তোমার বেনজিন, ক্লোরোবেনজিন, তো নাইট্রোবেনজিন, এদের মধ্যে কে বেশি সক্রিয়, তোমার এই মানে দ্বিতীয় প্রতিস্থাপক এসে যুক্ত হওয়ার সময় কার সক্রিয়তা বেশি, কার কাছে আগে যুক্ত হবে, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই আসবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেনজিন থেকে প্রশ্ন, বেনজিনের ওরিয়েন্টেশন থেকে এবং নির্দেশক থেকে প্রশ্ন অবশ্যই আসবে। তারপরে পারস্পরিক রূপান্তর, এটাও খুবই গুরুত্বপূর্ণ। মানে এখান থেকে যে কটা টপিকস আমি দিয়েছি কিন্তু সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পারস্পরিক রূপান্তর, ইথানল থেকে বেনজিন কিভাবে, ইথাইন থেকে বেনজিন, এটা হচ্ছে অনেকবার আসছে। ইথাইন মানে হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন, এই কার্বন কার্বন ত্রিবন্ধন, এই ইথাইন বা অ্যাসিটিলিন থেকে বেনজিন কিভাবে তৈরি হয়, এবং সেই বেনজিন তৈরি হওয়ার পর বেনজিন থেকে টলুইন, আবার বেনজিন থেকে তোমার নাইট্রোবেনজিন, বেনজিন থেকে ফেনল, ফেনল থেকে বেনজিন, এই যে যে পারস্পরিক রূপান্তর এখানে যে কয়টা দেওয়া আছে ইনশাল্লাহ এই কয়টার ভিতর থেকে কিন্তু ভালো করে পড়তে হবে। তারপরে দেখো অ্যালকোহল থেকে, অ্যালকোহল খুব মানে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। অ্যালকোহল অনেক কাজে ব্যবহার করা হয়, শুধু অ্যালকোহলের নেশা জাতীয় দ্রব্য তা না, অ্যালকোহলের আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর ব্যবহার আছে। তো অ্যালকোহল কিন্তু আমাদের খুবই পরিচিত এবং খুবই মানে জানাশোনা একটা যৌগ। কাজে এই অ্যালকোহল থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। কি প্রশ্ন আসতে পারে? গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি করো এবং লোকাস বিকারকের সাহায্যে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলকে তুমি কিভাবে পার্থক্য করবে, এই জিনিসটা এখানে আসতে পারে। তো মোটামুটি এই 7টা টপিকস, তোমরা যারা 2টা সেট কমন পেতে চাও, এই 7টা টপিক্সের মধ্যে যে কনসেপ্টগুলো দেওয়া আছে এই কনসেপ্টগুলো ভালো করে পড়ে যাবা, ইনশাআল্লাহ জৈব যৌগ থেকে তুমি 2 সেট কমন পাবা। আচ্ছা, তারপরে দেখো আমরা পরিমাণগত রসায়ন, এখান থেকে কিন্তু 2 সেট আসে। বিগত বেশ কত বছরের প্রশ্ন, প্রায় 8 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই জায়গা থেকে 2 সেট প্রশ্ন শিওর আসবে। এবং এই অধ্যায়টা কিন্তু ম্যাথের অধ্যায়, যারা ম্যাথকে ভালোবাসো তারা অবশ্যই এই অধ্যায় টাচ করবা, কারণ এই অধ্যায় থেকে একদম পরিপূর্ণ মার্কস তুমি পাবা। লেখা কম, সময় কম লাগবে এবং মার্কসটাও তুমি বেশি পাবা। তো কি পড়বা এখান থেকে? প্রথম কথা হচ্ছে দেখো মোলারিটি, মোলারিটিকে শতকরা ও পিপিএম এককে রূপান্তর করা, অর্থাৎ তোমাকে একটা দেওয়া থাকবে যে 0.1 মোলার 200 মিলিলিটার দ্রবণ শতকরাতে কত আসবে, অথবা পিপিএম এ পার্টস পার মিলিয়নে কত আসবে, অথবা পারস্পরিক রূপান্তর, অর্থাৎ পিপিএম এ দেওয়া আছে সেটাকে তোমার মোলারিটিতে বা শতকরাতে মানে কনভার্ট করতে হবে। তো এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা 3 মার্কস হিসেবে গতে দেয় 3 নাম্বার। এই ধরনের প্রশ্নগুলোতে তুমি পাবা হচ্ছে 3 নাম্বার, এবং এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে এটা তোমার 80% সময় এই ধরনের প্রশ্ন দেয়।
তারপরে হচ্ছে 2 নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন বিক্রিয়াকে জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার সাহায্যে সমতাকরণ, অর্থাৎ জারণ অর্ধবিক্রিয়া দেখায় বিজারণ অর্ধবিক্রিয়া দেখায় সমতাকরণ। এই প্রশ্নটা এই তৃতীয় অধ্যায়ের মানে এই অধ্যায়ের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মানে প্রশ্ন যেটা বারবারই আসে, অর্থাৎ তুমি অর্ধবিক্রিয়া দেখায় দেখায় তুমি সমতাকরণ করবা। এটা কিন্তু খুব প্র্যাকটিসের বিষয়। এটা তুমি দুই তিনটা মানে বিক্রিয়া নিয়ে তুমি যখন প্র্যাকটিস করবা দেখবা যে বুঝে বুঝে প্র্যাকটিস করলে পরের গুলা কিন্তু তুমি এমনিতেই পারবা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে এটা অবশ্যই পড়ে যাবা। তারপর হচ্ছে জারণ বিজারণ টাইট্রেশনের মাধ্যমে বিদ্যমান আয়নের পরিমাণ বা ধাতুর ভেজালের পরিমাণ নির্ণয়। ধাতুর ভেজাল, যে এখানে কত পার্সেন্ট লোহা আছে, মানে এখানে লোহার ভেজালের পরিমাণ কত, এটা জারণ বিজারণ টাইট্রেশনের মাধ্যমে এটা করা হয়। যারা এই অঙ্কগুলো পারো তাদের কাছে এটা কিন্তু খুব মজা লাগে, আর যারা পারো না তাদের কাছে এটা খুব ঝামেলার মনে হয়, আমি জানি। তো আমরা যখন সলভ ক্লাস করবো ইনশাল্লাহ তখন আমরা দেখাই দেবো খুব সহজে কীভাবে এই অঙ্কগুলো তোমরা করবা। আর তারপরে হচ্ছে 4 নাম্বারটা হচ্ছে বিভিন্ন টাইট্রেশনে ব্যবহৃত উপযুক্ত নির্দেশক। ভাই এটা হচ্ছে একটা মুখস্থ জিনিস, এখানে কোনো ম্যাথ নাই, কোনো গ্রাফ নাই, মানে গ্রাফ আছে কিন্তু এটা কোনো তোমার গাণিতিক গ্রাফ না, এটা জাস্ট খালি শুধু দেখাই দিবা গ্রাফটা। তো এই চারটা টপিক যদি তুমি পড়ো ইনশাল্লাহ এখান থেকে তুমি 2 সেট কমন পাবা। পরিমাণগত রসায়ন কিন্তু খুবই সহজ। সেকেন্ড পার্টের তোমার 5টা সেট কমন পাওয়া, জৈব যৌগ বাদ দিয়ে 5টা সেট কমন পাওয়া যে খুব কঠিন কাজ, বিষয়টা কিন্তু সেরকম না। তারপরে আমরা দেখো তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়ন থেকে এক সেট থাকবে, ভাগ্য ভালো হলে 2 সেটও থাকতে পারে। তড়িৎ রসায়ন থেকে এক সেট থাকবে, ভাগ্য এক সেট শিওর থাকবে, ভাগ্য ভালো হলে 2 সেটও থাকতে পারে। আর তড়িৎ রসায়নের মাত্র কিন্তু 3টা টপিকস, মাত্র 3টা টপিকস। এই যে এই 1 নম্বর টপিক্সটা ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। বিভিন্ন ধাতুর লবণকে বিভিন্ন ধাতুর পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। মানে এই 1 নম্বর পয়েন্টটা পড়ার জন্য তোমাকে এই সক্রিয়তা সিরিজটা মনে রাখতে হবে যে কে কে না ম্যাকগাইভার এলো যেন ফিরে ফিরে শোনা পাবে হাই কুমিল্লার হাজিয়াস পিটাবে আমায়, এরকম একটা ছন্দ আছে তোমরা জানো। এই ছন্দটা মনে রাখে ভাই এটা গাণিতিক মানে মানে পাত্রে রাখা যাবে কি যাবে না এটা তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারবা। 2 নম্বর পয়েন্টটা দেখো যে আদর্শ ও অনাদর্শ কোষের বিভব নির্ণয়, মানে এখানে আদর্শ কোষের বিভব বা ইএমএফ বল নির্ণয় এবং অনাদর্শ কোষের বিভব বা ইএমএফ বল নির্ণয়। একটা হচ্ছে আদর্শ কোষের হলে মানে ইএমএফ প্রমাণ কোষ বিভবের যে সূত্রটা আছে সেটা দিয়ে করবা, আর অনাদর্শ কোষ হলে ননস্টের সমীকরণ ব্যবহার করে করবা। তো এই অধ্যায় থেকে 4 নম্বর অধ্যায় থেকে তোমার 1 নম্বর এবং 2 নম্বর পয়েন্টটা ভালো করে পড়লে আশা রাখি এক সেট কমন পাবা। তারপরে যদি তুমি আর রিস্ক নেওয়ার দরকার নেই, তুমি এই 3 নম্বর পয়েন্টে ফ্যারাডের প্রথম সূত্রের প্রয়োগ করে তড়িৎ বিশ্লেষণের পদার্থের পরিমাণ নির্ণয়, ফ্যারাডের প্রথম সূত্রের যে প্রয়োগটা আছে এই ফ্যারাডের প্রথম সূত্রটা এই সূত্র দিয়ে তোমার অনেক সময় অঙ্ক দিয়ে দেয়। কাজে এই টপিকসগুলো মাত্র দেখো এখানে কিন্তু 3টা টপিকস পড়লে তুমি এক সেট থেকে 2 সেট কমন পাচ্ছ, এবং খুবই মানে 1 নাম্বারটা তো অবশ্যই দিবে, 1 নাম্বারটা দেওয়ার সম্ভাবনা হচ্ছে 90%, তারপরে তোমার 2 নাম্বারটা, তারপরে 3 নাম্বারটা, এটা ভালো করে পড়বা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি দেখো, আমরা যদি আবার একটু রিভিউ করি, আমরা প্রথম অধ্যায়ে পরিবেশ রসায়ন থেকে মাত্র 4টা টপিকস, 4টা মূল টপিকস তুমি পড়ে যাবা।
দ্বিতীয় অধ্যায় থেকে 7টা টপিকস দিয়েছি, এই 7টা টপিক্সের ভিতরে খুঁটিনাটি যা আছে সবগুলো পড়তে হবে। আর 3 নম্বর অধ্যায় থেকে তো তোমার যে এই 4টা টপিক্সের বাইরে আর কিছু নাই, এবং এই 4টা টপিক্স থেকে প্রশ্ন আসে। যেহেতু তুমি জৈব যৌগ নিয়ে রিস্ক নিতে চাচ্ছ না, অতএব তোমার এই 4টা টপিক্স স্কিপ করা যাবে না। ওকে, আর তড়িৎ রসায়নের মাত্র 3টা টপিক্স। তার মানে সেকেন্ড পার্টে খুব একটা কঠিন বিষয় তা না, জৈব যৌগটা একটু সাইজে বড়, এই জন্যই ছেলেপেলে একটু ভয় পায়। আশা রাখি তোমরা এই সাজেশনটা সবাই ফলো করবা এবং তোমাদের জন্য দোয়া থাকলো, তোমরা যাতে 100% কমন পাও এটা দোয়া করলাম। এখন বাদবাকি আল্লাহর ইচ্ছা, কতটুকু কবুল করবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ হাফেজ।